আজকে আমরা চলে এসেছি আদাবাড়ি গহেরালী উচ্চ বিদ্যালয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন আগে আমরা তিনজন মিলে ঘুরতে বের হয়েছিলাম আমাদের টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার আদাবাড়ি গ্রামে। এই ভিডিওটি আমার আপলোড করতে অনেক দেরি হয়ে গেছে, বেশ কিছু কারণবশত এবং ব্যস্ততার কারণে ভিডিওটি আপলোড করতে দেরি হলো। আমাদের গ্রাম থেকে আদাবাড়ি যেতে হাবলা গ্রামের উপর দিয়ে যেতে হয়, তাই আমরা প্রথমে হাবলা গ্রামের উপর দিয়ে হাবলা সালাফিয়া বালিকা মাদ্রাসার সামনে দিয়ে সোজা রাস্তায় চলে যাই। আসলে বিশেষ কোনো কারণে আমরা যাচ্ছি না, এমনি তিনজন একসাথে হয়েছিলাম, কোনো কিছু ভালো লাগতেছিল না, তাই ভাবলাম একটু ঘুরে আসা যাক, কারণ একমাত্র ঘুরতে বের হলেই মন একদম ফুরফুরা হয়ে যায়, এ কারণেই আমরা ঘুরতে বের হয়েছিলাম। তো এভাবেই চলতে চলতে আমরা গ্রাম নাহালির ভিতর দিয়ে চলে আসি আদাবাড়ি, আর সেখান থেকে আমরা আদাবাড়ি স্কুলের রাস্তা ধরি। এ হচ্ছে আদাবাড়ির বিশাল স্কুল মাঠ। এই মাঠে আমাদের গ্রাম থেকে ছোট বড় সকলেই টিম নিয়ে প্রায়ই খেলতে আসে। মাঠের দুই পাশ জুড়ে রয়েছে হাই স্কুল এবং প্রাইমারি স্কুল, আর এই পাশে রয়েছে দুটি দোকান, একটি মুদির দোকান, আরেকটি হলো সিঙ্গারা বা পুরীর দোকান, যাতে টিফিনের সময় স্কুল থেকে বাচ্চাদের দূরে যেতে হয় না। আর এটাই হচ্ছে আদাবাড়ি গহেরালী উচ্চ বিদ্যালয়, তিনতলা ভবন বিশিষ্ট এই হাই স্কুলটি। এখান থেকে একটু দূরে মাঠের অপর পাশে রয়েছে আদাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলটি কিন্তু বেশ সুন্দর, অন্যান্য স্কুলের মতো বাজারের পাশে নাই বলে এখানে হইচই কম, তার জন্য এই স্কুলের মনোরম পরিবেশ ধরে রাখা সম্ভব হয়েছে। আর এই হচ্ছে স্কুলের চারপাশের ভিউ, যা সত্যিই দেখতে অনেক সুন্দর। এদিকে আমরা ভিডিও করার সময়ই স্কুলের দোতলা থেকে কয়েকজন ছোট ভাই হাই দিচ্ছিল, আমরাও তাদেরকে হাই দিলাম। তো এইখানে আমরা বেশ কিছু সময় কাটালাম। এই স্কুলটা ঘুরে আমাদের ভালোই লাগলো এবং এখানে সময় কাটানো শেষে বের হবার সময় দেখা হয়ে যায় রাজহাঁসের সাথে। এরপরই স্কুলের অপর পাশে লক্ষ্য করি ছোট করে আরেকটি দোকান আছে, যেটি প্রথমে আমরা খেয়ালই করি নাই। এরপরে আমরা এই স্কুল থেকে বের হয়ে আসি এবং আদাবাড়ি গ্রামটি ঘুরে দেখার প্ল্যান করি। তো আমরা আদাবাড়ি গ্রামটি ঘুরতে থাকি, যেহেতু এটি গ্রামের রাস্তা তাই অনেক চাপা এবং একটু ভাঙাচোরা, তবে গ্রামের পরিবেশ কিন্তু অনেক সুন্দর, নিরিবিলি একটি মনোরম পরিবেশ। এখনকার বেশিরভাগ গ্রামই ব্যস্ত পরিবেশের থাকে, তবে এই গ্রামটি অনেক নিরিবিলি এবং গ্রামের মুড়ে মুড়ে রয়েছে ছোটখাটো দোকান এবং গ্রামের পরিবেশ সত্যি অসাধারণ, যা ছিল দেখার মতো। ঘুরতে এসে এমন পরিবেশ দেখলে মনটাই ভালো হয়ে যায়। তো দেখতে দেখতে আমরা চলে আসি নদীর পাড়ে, আর এখানে এসে খেয়াল করি নদীর অপর পাশে রয়েছে কাশফুল, যা সত্যি সুন্দর। তবে মানুষ ঘুরতে বের হয় বিকেল বেলা, আর আমরা বের হয়েছি এই ভর দুপুরে, একদম অসময়ে ঘুরতে বের হয়েছি। আসলে কোনো প্ল্যান নিয়ে ঘুরতে বের হইনি, ফ্রি ছিলাম তাই ভাবলাম একদিকে ঘুরে আসা যাক। এখানে বিকেলবেলা মানুষ ঘুরতে আসে এবং বিকেলবেলা ঘোরার জন্য এই জায়গাটি পারফেক্ট। এই প্রাকৃতিক পরিবেশে নদীর পাশে সময় কাটাতে পারলে যে কারো ভালো লাগবে। এরপর নদীর পাড় থেকে আমরা আবার গ্রামের ভিতরে ঢুকি এবং ভিতর দিয়ে কিছু দূর আসার পর দেখি একটি সুন্দর মসজিদ, সাদা টাইলস করা অসাধারণ একটি মসজিদ। এরপর এইখান দিয়ে আমরা প্রবেশ করি আদাবাড়ি বাজারে এবং সেখান থেকে আমরা বিলপাড়ার দিকের রাস্তা নেই, আর এখান দিয়ে চলে আসি আমরা বিলপাড়া থেকে হাবলা রোডের মোড়ে এবং এই বিভিন্ন গ্রাম ঘুরে ঘুরে আমরা চলে আসি হাবলা টেলটেলা মোড়ে। সেখান থেকে এক রুট ধরে বাকি স্কুলের সামনে দিয়ে আমাদের রেল লাইন পারি হয়ে আমরা চলে আসি হাবলা টেঙ্গুরিয়াপাড়া মাদ্রাসার সামনে। তো এভাবেই ঘুরতে ঘুরতে আমরা চলে আসি নাটিয়াপাড়া বাজারে, আর আমাদের জার্নি এই পর্যন্তই ছিল। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।